চুটকি পুটকির মায়ের কাছে শিবরাত্রির গল্প শোনা।
জানিস বোন, আজ আমাদের ক্লাস টিচার বলছিল শিবরাত্রির স্টোরিটা নাকি খুব ইন্টারেস্টিং।
শিবরাত্রি মানে তো শিব ঠাকুরের ব্রত।
আরে হ্যাঁ রে।
বল বল দিদি, আমাকেও বল।
ক্লাসে বেল পড়ে গেল, তাই ম্যাম তো স্টোরিটা না বলেই চলে গেল, আর শোনা হলো না।
মা তো প্রত্যেক বছর শিবরাত্রি করে তাই না? তাহলে মা বলতে পারবে।
ঠিক বলেছিস, তোর মাথায় কত বুদ্ধি রে।
তাও ভালো, এতদিনে তুই স্বীকার করলি।
কি রে, দুই বোনে মিলে কি আলোচনা করছিস? মা শিবরাত্রির গল্পটা শোনাবে?
হ্যাঁ মা, শিবরাত্রির গল্পটা শোনাও না মা।
এখন?
হ্যাঁ মা, এখনই এখনই।
হ্যাঁ মা, এখনই এখনই শোনাতে হবে। আচ্ছা আচ্ছা ঠিক আছে, শোন তাহলে, তার আগে একটু বসি। শিবপুরাণ অনুসারে বারাণসী তথা কাশীধামে এক ব্যাধ বাস করত, তার নাম ছিল চিত্রভানু। সে প্রচুর জীব হত্যা করত। একদিন শিকারে বেরিয়ে দেরি হওয়ার ফলে সে জঙ্গলে পথ হারিয়ে ফেলে, আর সেটা ছিল জঙ্গল, আর জঙ্গল মানেই তো হিংস্র জীবজন্তু। তাদের ভয়ে সে একটা গাছের ডালে আশ্রয় নেয়। আর সেই গাছটা কি গাছ ছিল জানিস? বেল গাছ। সেদিন তার কোনো শিকার হয়নি, তাই সে মনের দুঃখে একটা একটা করে বেলপাতা ছিঁড়ে ছিঁড়ে নিচে ফেলতে থাকে। আর ভাগ্যবশত ওই বেলগাছের নিচেই ছিল জাগ্রত শিবলিঙ্গ। ব্যাধ যে বেলপাতাগুলো ছিঁড়ে ছিঁড়ে ফেলছিল, সেই বেলপাতাগুলো একটা একটা করে শিবলিঙ্গের মাথায় পড়তে থাকে। আর ব্যাধের অজান্তেই ব্যাধ শিবরাত্রির ব্রত পালন করে ফেলে। আর এদিকে ব্যাধও ছিল সারাদিন না খেয়ে অভুক্ত অবস্থায়। তারপরের দিন ব্যাধের বাড়িতে একজন অতিথি আসে। ব্যাধ সেই অতিথিকে খাইয়ে নিজে সেবা করে, মানে নিজে সে কিছু খায়। ব্যাধ জানতেই পারেনি যে ব্যাধ কত বড় কত পুণ্য একটা ব্রত করে ফেলেছিল। এরপর ব্যাধের যখন মৃত্যু হয়, যমরাজ তাকে নিতে না এসে আসে কে নিতে জানিস? শিব ঠাকুর। শিব ঠাকুর বলে, ব্যাধ, তুমি তোমার জীবনে একটা মহাপুণ্যবান ব্রত করেছো, সেটা হচ্ছে শিবরাত্রি, যেটা আমার ব্রত। ব্রতর মধ্যে সব থেকে কঠিন ব্রত হচ্ছে শিবরাত্রি ব্রত। এই বলে যমরাজ তাকে না নিয়ে শিব ঠাকুর তাকে নিয়ে যায় স্বর্গলোকে। আর সেখান থেকেই প্রচলন হয়েছিল এই মহা শিবরাত্রির ব্রত। জানিস তোরা যে এই মহাশিবরাত্রির দিনে উপবাস থেকে নিষ্ঠা সহকারে ভোলে বাবার এই ব্রত পালন করবে, ভোলে বাবা তার মনের সকল ইচ্ছা পূরণ করবে। তাহলে বলো হর হর মহাদেব, হর হর মহাদেব,
হর হর মহাদেব।
আচ্ছা শোন, তোরা এবার পড়, আমি এবার রান্নাঘরে যাই, বাবা এক্ষুনি কাজ থেকে আসবে, আর তাকে তো একটু টিফিন করে দিতে হবে। তোরা পড় মন দিয়ে, কিন্তু কেউ গল্প করবি না, আমি আসছি। হ্যাঁ।